আমরা একটা দেয়ালেখা তৈরি করছি। দেয়ালেখার নাম হলো যথাস্থানে ময়লা ফেলি, পরিষ্কার পরিচ্ছন্ন সিলেট করি।
আমাদের শহরকে পরিষ্কার করে তুলতে হলে আমাদের সব জায়গায় ময়লার ডাস্টবিন লাগানো উচিত প্রত্যেক জায়গায় জায়গায়, এবং স্কুলে প্রশিক্ষণ লাগানো উচিত যে আমরা যথাস্থানে ময়লা ফেলবো, যাতে আমাদের এখানে ময়লা হলে আমাদের রোগ হচ্ছে আস্তে আস্তে।
এই যদি একটা ছোট্ট ভূমিকা সবাই পালন করে, যেমন আমাদের আজকে থেকে যদি আমি শুরু করি, তাহলে আমাকে দেখে অন্য কেউ শুরু করবে। যদি যথাস্থানে আমরা ময়লা ফেলার চেষ্টাটা করি, শুধু একটা প্রচেষ্টায় কিন্তু আমরা আমাদের শহরটাকে পরিবর্তন করতে পারবো।
আমাদের যে সিলেটের যে নাম সুনাম আছে, সেই সুনামটা বাংলাদেশের যে ভূখণ্ডের মধ্যে ধরে রাখার জন্য সিলেটটা অন্যতম হচ্ছে আপনার এখানে একটা টুরিস্ট স্পট। সো এই টুরিস্ট স্পট হিসেবে সিলেটের নামটাকে ধরে রাখার জন্য অবশ্যই যাতে সব মানে যে কোনো যখন টুরিস্ট এখানে আসবে তাদেরকে বিমোহিত করার জন্য আজকে এখানে হচ্ছে আমাদেরকে এটাকে আকর্ষণীয় করে তোলার জন্য সেটা দরকার।
আমাদের সিলেটে এত ময়লা আবর্জনা আমরা যদি ক্লিন না করি তাহলে আমাদের সিলেট আর উন্নতি করতে পারবে না।
আমরা এখানে পোস্টার দেখাইতে আসছি।
আমরা আমাদের বয়োবৃদ্ধদেরকে আর বোঝাতে পারবো না, আমাদের তরুণদেরকে বোঝাতে হবে, তাদেরকে জাগ্রত করতে হবে, তাদের মাধ্যমে নগরের পরিচ্ছন্নতার অভিযানকে সফল করতে হবে।
স্টুডেন্টরা ইনভলভ এবং খুব সবাই দেখলাম খুব আগ্রহ নিয়ে, কারণ নগর পরিচ্ছন্নতার একটা ব্যাপার যেটা আমরা অসচেতনতাই বলতে পারেন, অনেকে জানি কিন্তু আমরা ওই জিনিসটা আমরা করি না, দেখেও না দেখার একটা ভাব আমাদের সকলের মধ্যে সমাজে। তো স্টুডেন্টদের যে পার্টিসিপেশন এবং এখানে এসে এত ভালো লাগতেছে যে বিভিন্ন ধরনের বিভিন্ন কালারফুল পোস্টার, মানে ওরা যে এত আগ্রহ নিয়ে এই জিনিসটাতে ইনভলভ হবে, এটা আসলে আমরা টিচার হিসেবেও আমরা এখন গর্ববোধ করতেছি।
অপটিক্যাল ব্রাইটেনার, কালার গার্ড এবং ডার্ট লক সমৃদ্ধ অ্যাডভান্স ফর্মুলায় এলো নতুন রে ডিটারজেন্ট পাউডার।
আসলে বর্জ্য ব্যবস্থাপনা বলেন কিংবা দেশের ভবিষ্যৎ যাই বলেন, এই ভবিষ্যৎটা লুকিয়ে আছে আসলে ছাত্রদের মাঝে। ছাত্ররা যদি সচেতন হয়, এর থেকে পরিবার সচেতন হবে, পরিবার সচেতন হলে সমাজ সচেতন হবে, সমাজ সচেতন হলে দেশ সচেতন হবে।
আমার বর্জ্য, আমার দায়িত্ব হচ্ছে সেটা ক্লিন রাখা, আমার শহর আমি পরিচ্ছন্ন রাখবো, গ্রিন সিটি ক্লিন সিটি। এটা খুবই আমাদের যে শিক্ষার্থীরা এখানে ষষ্ঠ থেকে নবম শ্রেণী পর্যন্ত বিভিন্ন বিদ্যালয় থেকে সিলেট শহরের বিভিন্ন বিদ্যালয়ের শিক্ষার্থীরা অংশগ্রহণ করেছে এবং এদের মাধ্যমেই এই কিশোরদের এবং এই তরুণদের মাধ্যমে আমরা পরিচ্ছন্ন নগরী উপহার পাবো, এটা আমরা খুব আশা করছি।
আমাদের মেইন ফোকাসটা হচ্ছে যে শহরকে আপনার ক্লিন রাখা। হ্যাঁ, আমরা দেখা যায় যে এটা আসলে পরিষ্কার পরিচ্ছন্নতাটা সম্পূর্ণটাই হচ্ছে অভ্যাসের বিষয়। আমাদের অভ্যাসের কারণে দেখা যায় যে আমরা যে কোনো কিছু যে কোনো জায়গায় যে আমার এই টিস্যুটা আমি এখানেও ফেলে দিতে পারি, আবার পকেটেও রাখতে পারি। পরে যখন আমি আমার সামনে কোনো একটা জায়গা হবে আমি ওখানে ফেলবো। তো এটা হচ্ছে অভ্যাসের বিষয়।
কিভাবে বর্জ্যটাকে একটা সঠিক ব্যবস্থাপনায় আনা যায় কিংবা বর্জ্যটাকে কিভাবে সম্পদে রূপান্তর করা যায়, এরকম চমৎকার কিছু ক্রিয়েটিভ আইডিয়া এখানে লিখে রেখেছেন শিক্ষার্থীরা। এই দেয়ালিকা থেকে তারা অনেক নতুন ধারণাও দিয়েছেন। আর সংশ্লিষ্টরা বলছেন, এ ধরনের পরিচ্ছন্নতা পরিকল্পনায় শিশুদের ইনভলভ করার বিষয়টি আসলেই ইতিবাচক একটি ফলাফল আনতে পারে। গ্রিন এবং ক্লিন সিটি নির্মাণে সেটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। Pratyush Talukdar, DBC news, Sylhet.